এতদিন পরে ফার্স্ট বৃষ্টি, এই আমার তো পুরো ক্যামেরা ভিজে যাচ্ছে, আমি ভিজে যাচ্ছি, তাও আপনাদের দেখানোর জন্য। সাংঘাতিক বৃষ্টি একদম। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনেটা, মানে আবার টেমস হয়ে যাবে, আমার মোবাইল ভিজে যাচ্ছে, তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। আনন্দে থাকুন। এখন প্রথম বৃষ্টি, কলকাতার প্রথম বৃষ্টি, তো ভীষণ মজা লাগছে। হুম, দেখুন একবার, আমি যেতে পারছি না, পুরো ভিজে যাচ্ছি, বুঝতে পারছেন তো? দেখুন কি আর বিদ্যুৎ চমকাচ্ছে, ঘুম গাড়াম করছে। ও ওয়াও। হুম, মানে আমি পুরো কিন্তু ভেজা অবস্থা, কি করব, তাও আপনাদের দেখানোর জন্য, আমার তো ভালো লাগে জানেন আপনারা, তো এটা দেখানোর চেষ্টা করছি আর কি। দেখুন, ওয়াও, চমকাই তালা, চমকাই তালা হচ্ছে। ওয়াও, বলে প্রথম বৃষ্টি গায়ে লাগাতে নেই, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, পুরো ভিজে গেছি আমি। তো আপনাদের এইটুখানি ফাঁক দিয়েই দেখাচ্ছি, মানে ওপরে। ওয়াও, ভালো লাগছে তো? শান্তি শান্তি, ওম শান্তি ওম। ওয়াও ওয়াও, আর কি চাই বলুন। এবার শান্তি হয়েছে। এবার বর্ণি ভিডিওটা দেখুন, যে আরো শান্তি লাগবে, বুঝতে পারছেন তো? বাবা দেখুন, এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু আমাদের রাস্তায় জল জমে গেছে, দেখতে পাচ্ছেন? ওয়াও, দেখুন রাস্তায় জল জমে গেছে। প্রথম বৃষ্টিতে কিন্তু টেমস হয়ে গেছে। প্রথম বৃষ্টিতে দেখুন একবার আমাদের রাস্তাটা পুরো টেমস হয়ে গেছে। কিন্তু আমি ছাতা নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন, বুঝতে পারছেন? প্রথম বৃষ্টি, এই বাপরে, দেখুন, আপনাদের তো আমার দেখাতেই হবে না, বুঝতে পারছেন? দেখুন প্রথম বৃষ্টি, আমাদের রাস্তা একদম টেমস, ট্রলি নড়া হয়ে গেছে। দেখুন কি ভালো না? এবার নৌকো ছাড়বো আমি। দেখুন আমি তো ছাতা নিয়ে এসছি না, এর আগে ভিজেছি আমি, এর আগে যখন করছিলাম তখন ভিজেছি, এখন ছাতা নিয়ে এসছি। দেখতে বুঝতে পারছেন, এইটুখানি বৃষ্টিতে কিন্তু আমাদের রাস্তা পুরো টেমস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ছাতায়, দেখুন আমি ছাতা নিয়ে এসেছি। হুম, দেখুন দেখাই আপনাদের। বাও, বুঝতে পারছেন? দেখুন আমার ক্যামেরা ভিজে যাচ্ছে কিন্তু তাও আমি সব উপেক্ষা করে আপনাদের দেখানোর জন্য। বা শান্তির বৃষ্টি, তাই না? এতদিন আমরা হাসপাস হাসপাস করেছি, ফর্টি থ্রিতে উঠে গেছে তাপমাত্রা, কিন্তু আজকে তো শান্তি পাচ্ছি। আর স্কুলে অনলাইনে ক্লাস হবে না, এখন অফলাইনেই চলবে। এটা আমাদের কাছে ভীষণ ভালো। বাও, দেখুন কেমন লাগছে তোমার? ও আর ভিজতে ভিজতে অফিস থেকে ফিরছে, পুরো ভিজতে ভিজতে যাচ্ছে। দেখো মজা হচ্ছে ঠিকই, মজা পাচ্ছে, কিন্তু আবার ভিজতে ভিজতেও যাচ্ছে। দেখুন এনজয় হচ্ছে তো, অনেক প্রতীক্ষার এবার আমরা তার দেখা পেলাম। হুম, ব্যাস এবারে শান্তিতে ঘুমোতে পারবেন। শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম। সত্যি দারুণ বৃষ্টিটা হয়েছে। সবচেয়ে ভালো কথা বৃষ্টি হয়েছে, আবার জল জমে গেছে, মানে এতটাই বৃষ্টি হচ্ছে। হুম, আমার বাড়ির সামনে এই অবস্থা।